যারা নতুন উদ্যোক্তা আপনাদের জন্য সুযোগ থাকবে মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। শাড়ির ভিডিও আছে, লুঙ্গির ভিডিও আছে। আপনি যদি চান যে এখান থেকে শাড়ি প্লাস লুঙ্গি এবং হচ্ছে থ্রি পিস একসাথে নিয়ে ব্যবসা করবেন, অনেক ব্যবসায়ী আছে একটা সময় নির্ধারণ করে দেয় যে আমাদের এই প্রোডাক্ট এক মাসের মধ্যে চেঞ্জ করতে হবে। আমাদের ইনশাআল্লাহ আমাদের দোকান যতদিন আছে আপনাদের সুযোগ থাকবে অতদিন পর্যন্ত আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাই আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ আজকে চমৎকার আপনাদের জন্য এখানে বারো থেকে তেরোটা ডিজাইন নিয়ে আসছি, সম্পূর্ণ জমজম সুইস কটনের মধ্যে। হ্যাঁ, অনেকের কমেন্ট ছিল যে ভাই যদি সুতি ড্রেস আসে আমি যেন আপনাদেরকে খুব দ্রুত দেখিয়ে দিই। আজকে আরেকটা আপনাদের জন্য দারুণ সুযোগ থাকবে, আমি কথাটা বলি। আমাদের ইউটিউবের জার্নিটা আজকে চার চার বছর যাবত আমরা এতদিন পর্যন্ত সেল করছি। একটা পেডি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে একটু কাছে দেখিয়ে দাও। এই যে এখানে আপনার একটা ডিজাইনের চারটা কালার। হ্যাঁ, আমরা আগে সেল করছি প্রত্যেকটা ডিজাইন থেকে মিনিমাম চারটা করে নিতে হবে। তো আজকে সুযোগটা হচ্ছে আপনার দশ ডিজাইনের নিয়ে দশটা সেল করতে পারবেন। যেমন আপনার আমি যে ডিজাইনগুলো খুলে দেখাবো, আপনার যেই ডিজাইনটা ভালো লাগবে ওই ডিজাইনের সেম এক পিস করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে যে ডিজাইনগুলো থাকবে সবগুলো থাকবে জমজম সুইস কটনের মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, চমৎকার ডিজাইন এবং কালার কম্বিনেশন। যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অবশ্যই আপনার একটা ডিজাইন থেকে একটা একটা করে আপনার অর্ডার করতে পারবেন। কাছে দেখিয়ে দাও, এই যে প্রত্যেকটা ড্রেসের মধ্যে এরকম জমজম কটন লেখা থাকবে কালেকশন, ঠিক আছে, জমজম কালেকশন। এর যে কাপড়গুলো, এটা হচ্ছে ম্যাটেরিয়াল অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে থাকবে। প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, এবং প্রাইসটা আজকে আপনার আগের চাইতে পঞ্চাশ টাকা করে কম থাকবে। এই যে ডিজাইনটা দেখেন কত চমৎকার, সম্পূর্ণ সুতি কাপড়। এটার প্যান্ট থাকবে আড়াই গজ, আর হচ্ছে অন্যটা থাকবে নামার জন্য একেবারে ফুল আড়াই গজ করে। এই যেটা দেখেন কত চমৎকার, এটা হচ্ছে পিছনের দিকে আপনার ব্যাক পার্টের ডিজাইনটা এবং নিচ থেকে হাতের কাপড়টা আসবে। কাছে দেখিয়ে দাও, এই যে যে কোনো স্বাস্থ্য যত হেলদি হন ইনশাল্লাহ অনায়াসে সবার জন্য হয়ে যাবে। এটার প্যান্টের কাপড়টা যদি দেখাই, কাছে দেখিয়ে দাও, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। আমি একটা খুলে দেখাই যেন সবাই বুঝতে পারেন। এই যে, এবং এখন হচ্ছে শীতের মৌসুম, আপনার যদি সেলের ক্ষেত্রে হয়, যদি বড় আপনার সালোয়ার না হয় তাহলে সেল করতে পারবেন না। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এবং এটা হচ্ছে কাপড় ডাইটের ফেব্রিক্সটা সম্পর্কে ধারণা দিয়ে দিই, যে দেখেন একেবারে আপনার চিকন সুতা থাকবে, সফট এবং ভালো কোয়ালিটির মধ্যে এটা। প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই শুরুতে, যারা আসতে যাচ্ছেন দোকানে অবশ্যই। এটা হচ্ছে গাউসিয়া মার্কেট একের চার নাম্বার গুলি নিচতলায়, নিচতলা চার নাম্বার গুলি পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নাম্বার দোকান। আমাদের দোকান নাম হচ্ছে মায়ের দোয়া বস্ত্রালয়। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে আপনার ওইটার মধ্যে যোগাযোগ করে ইনশাল্লাহ মার্কেটে আসবেন। আমাদের টিম মেম্বার আপনার সাথে যোগাযোগ করে আপনাদেরকে মার্কেট আমাদের দোকানে নিয়ে আসবে। এটার মধ্যে চারটা কালার আছে, ঠিক আছে। যখন আপনারা নিবেন আমাকে কল দিবেন, এটা যে কালারটা ভালো লাগবে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। এই সুযোগটা আমরা আপনার নতুন স্টার্ট করছি। আমাদের এই পর্যন্ত অনেকে কমেন্টস করছেন যে ভাই আপনার প্রোডাক্ট ভালো লাগে, কিন্তু হচ্ছে কি আপনি যদি চারটা একরকম দেন তো সেক্ষেত্রে আমাদের ডিজাইন অনেকগুলো হয়ে যায়, বাজেট অ্যামাউন্ট কুলায় না। তো আমি অনেক চিন্তা ভাবনার পরে এই ডিসিশনটা নিছি, যারা ব্যবসা শুরু করবেন এখন থেকে যে কোনো ডিজাইনের এক পিস করে সর্বনিম্ন দশ পিস নিতে হবে। আবার বলবেন যে এক পিস বলছেন, এক পিস দেন, দশটা ডিজাইনের দশটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে ডিজাইনটা দেখেন, আলহামদুলিল্লাহ একটু দূর থেকে ধরুন পুরো ডিজাইনের যেন বোঝা যায়। প্রাইস থাকবে বলে দেই, এটা যে ডিজিটাল জমজম সুইজলোন, এগুলোর প্রাইস থাকবে অনলি সাতশো টাকা পিস। আমাদের গত ভিডিওতে বা আমরা যখন আরো আগে সেল করছি তখন ছিল সাতশো পঞ্চাশ, আজকের ভিডিও থেকে যারা নেবেন সবার জন্য থাকবে মাত্র সাতশো টাকা করে। এই যে ডিজাইনটা দেখেন কত ইউনিক। এটার যদি কাপড়টা আপনি হাত, যারা আসবেন আপনাদেরকে বলি, আগেই বলে দিই, যদি হাত দেন কাপড়টা আপনার কাছে দেখাও, এত ভালো মান আলহামদুলিল্লাহ, খুবই ভালো এবং সম্পূর্ণ সুতির মধ্যে কাপড় থাকবে এগুলো। আমি সবাইকে কমেন্টস করি যে যাই আপনারা আসেন, অনলাইনে না কিনে আমাদের দোকানে সরাসরি আসেন, আসলে ঠিক আছে আরো আসতে থাকবে। ওনার ডিজাইনটা কত চমৎকার করে করা হয়েছে আপনাদের দেখাই। এই যে দেখেন, পাক্কা নামাজ ওড়না থাকবে, ফুল পাঁচ হাত, এক ইঞ্চিও কম হবে না, একেবারে পাক্কা পাঁচ হাত নামাজ ওড়নাগুলো পেয়ে যাবেন। প্রাইস অনলি সাতশো টাকা পিস। এটার মধ্যে চমৎকার চারটা কালার থাকবে, ভিডিও কল দিবেন ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দিব। সুবর্ণ সুযোগ হচ্ছে একটা ডিজাইন থেকে আপনি এক একটা করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু আরো দেখেন উপরের দিকে আপনার শাড়ির ভিডিও আছে, লুঙ্গির ভিডিও আছে। আপনি যদি চান যে এখান থেকে শাড়ি প্লাস লুঙ্গি এবং হচ্ছে থ্রি পিস একসাথে নিয়ে ব্যবসা করবেন, এটাও করতে পারবেন। এই যে ডিজাইনটা দেখেন, আমরা খুব দ্রুত দেখিয়ে দিব, আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন, চমৎকার ডিজাইনগুলো থাকবে মাত্র সাতশো টাকা পিস। এটা হচ্ছে ব্যাক পার্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। এখন শর্ট করে দেখিয়ে দিব, কারণ অনেকগুলো দেখাতে হবে, ভিডিও লং হলে আবার দেখবেন আপনারা। এই যে দেখেন কত বড় সড় আলহামদুলিল্লাহ। ওড়নাটা যদি একটু আমি একসাথে আপনার বাস করে দেখাই, এই যে দেখেন কাছ থেকে দেখাও, এই যে এটা হচ্ছে টোটাল ওড়নাটা দেখেন, একেবারে আপনার হাতের মুঠোয় চলে আসছে আলহামদুলিল্লাহ। এত ইউনিক এবং এটা যে কাপড় কোয়ালিটি একেবারে সফট, আশি কাউন্টের সুতা থাকবে। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা পিস আজকের জন্য। এবং সুবর্ণ সুযোগটা হচ্ছে একটা ডিজাইন থেকে একটা করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এবং নেওয়ার সিস্টেম মিনিমাম দশ পিস। আরো একটা সুযোগ দিয়ে দেয়, যেমন হচ্ছে আপনার থ্রি পিস দশটা নিতে হবে না, আপনার থ্রি পিস নেবেন পাঁচ পিস, লুঙ্গি নেবেন পাঁচ পিস বা শাড়ি নেবেন পাঁচ পিস, এরকম দশ পিস মিলে যদি শাড়ি লুঙ্গি এবং থ্রি পিস নেন ইনশাল্লাহ নিতে পারবেন। যারা একবার নতুন আছেন আপনারা এই সুযোগটা কাজে লাগাবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখছেন কত চমৎকার করে করা হয়েছে, প্রাইস মাত্র সাতশো টাকা পিস। এই যে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টে পেয়ে যাবেন। সাথে ওড়নাটা দেখিয়ে দিই যেন সবাই বুঝতে পারেন। স্ক্রিনশট নেবেন অবশ্যই, যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন কত বড় সড় দোপাট্টা, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা পিস। আমি সবগুলো ডিজাইন এক এক করে দেখিয়ে দিব। এই যে একটা কালার, হচ্ছে বেগুনি কালারের মধ্যে। এখন যে ডিজাইনগুলো দেখাচ্ছি আমি আবারও বলি, এই প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, আমি জাস্ট একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে বেগুনি কালার মধ্যে, ফ্রন্ট পার্টে চমৎকার ডিজাইনগুলো থাকবে, ফ্রন্ট এবং হচ্ছে এই যেটা ব্যাগে, এটা পেয়ে যাবেন ব্যাক পার্টে। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা পিস। দুপাট্টাটা দেখিয়ে দিই, আর আমাদের এখন কিন্তু স্বাভাবিকভাবে আপনার হোম ডেলিভারি চালু করছি, অনেক আগে থেকে আমরা বলতেছি। যারা হোম ডেলিভারি নেবেন অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন, আর যারা কুরিয়ারে নেবেন ইনশাল্লাহ কুরিয়ারে নিতে পারবেন। হোম ডেলিভারি আপনার একটু কষ্ট একটু বেশি, ভাড়াটা একটু বেশি লাগে। আর যারা আপনার কুরিয়ারে নেবেন আপনাদের ভাড়া স্বাভাবিক দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে হবে, যাদের বস্তাগুলো একটু বড় হয়। আর যারা আপনার হোম ডেলিভারি নেবেন আপনাদের পার্সেলটা একটু ছোট হলেও পার্সেলটা দেখা গেছে দুইশো বা দুইশো বিশ টাকা হয়ে যায় অনেক সময় ভাড়াটা। এই যে এটা হচ্ছে চমৎকার একটা ছোট প্রিন্টের মধ্যে লতা পাতা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটারও প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে ডিজাইনটা দেখছেন, ইউনিক একটা ডিজাইন। এটা দোপাট্টা যদি দেখাই, আপনি ধরেন এখান থেকে দশটা জামা নিচ্ছেন, ঠিক আছে, নেওয়ার পর আপনার আটটা সেল হয়েছে বা সাতটা সেল হয়েছে, হ্যাঁ, দুইটা বা তিনটা ড্রেস আপনার আর সেল করতে পারতেছেন না, কালার হচ্ছে পছন্দ হচ্ছে না। আবার সুযোগ থাকবে আপনার, যদি আইসা চেঞ্জ করে নেন তাহলে তো দেখে নিয়ে যাবেন, আর যদি না আসতে পারেন আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা এক্সচেঞ্জ করে আপনাদেরকে নতুন প্রোডাক্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এখানে কোনো সীমা আপনার সময় নাই যে অনেক ব্যবসায়ী আছে একটা সময় নির্ধারণ করে দেয় যে আমাদের এই প্রোডাক্ট এক মাসের মধ্যে চেঞ্জ করতে হবে। আমাদের ইনশাল্লাহ আমাদের দোকান যতদিন আছে আপনাদের সুযোগ থাকবে অতদিন পর্যন্ত আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গাঢ় একটা আকাশি কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন। গলার ডিজাইনটা দেখিয়ে দাও কাছ থেকে, একেবারে আপনার লম্বা করে একটা গলার ডিজাইন দেওয়া হয়েছে এবং চমৎকার নিচের প্যানেল একটা ডিজাইন। আর এটা পেয়ে যাবেন ব্যাক পার্টে। চমৎকার ডিজাইনগুলো থাকবে মাত্র সাতশো টাকা পিস। অবশ্যই স্ক্রিনে আপনার স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দোপাট্টা যদি দেখাই, আমার কাছে পার্সোনালি প্রত্যেকটা ডিজাইন ভালো লাগছে, জানি না আপনাদের কার কোনটা ভালো লাগতেছে। এই যে দেখেন কত বড় সব, পাক্কা পাঁচ হাত নামের জন্য গুলো থাকবে। মাঝখানে চমৎকার গলার যে ডিজাইনটা, এই যে এখানে বাস করে ধরলে বুঝতে পারবেন, এই যে ওনার এই যে মাঝখানে যে ডিজাইনটা আর হচ্ছে এই যে জামার গলার ডিজাইনটা সেম ভাবে আপনার ডিজাইনটা করা হয়েছে। এই যে দেখেন, তাকিয়ে থাকলে বুঝতে পারবেন। দেখেন এই যে হচ্ছে জামার গলার ডিজাইন আর ওনার মাঝখানে চমৎকার আপনার এই গলার ডিজাইনটা ওনার মধ্যে অ্যাড করে দিছে। প্যান্টের কাপড় বরাবর সবগুলো আড়াই গজ করে থাকবে এবং ম্যাচিং থাকবে, আপনার কন্ট্রাস্ট না, সম্পূর্ণ ম্যাচিং থাকবে। এই যে আরেকটা ডিজাইন, চমৎকার মাঝখানে কালো একটা ডিজাইন এবং দুই সাইডে চমৎকার স্টেপের মধ্যে রংধনু একটা ডিজাইন পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা পিস। এই যে এটা, এটা পেয়ে যাবেন ব্যাক পাড়ে, ব্যাক পাড়ে চমৎকার স্টেপের মধ্যে রংধনু ডিজাইনটা অ্যাড করে দিছে। হ্যাঁ, ব্যতিক্রম একটা ডিজাইন এটা। এগুলো আপনার এখনো যারা সেল করেনি আমাদের এখান থেকে এক হাজার থেকে এগারোশো টাকা সেল করতে পারবেন প্রত্যেকটা ড্রেস। এই দুপাট্টার বিশ্লেষণ কি করবো দেখেন, সবাই ডিজাইনটা নিয়ে নেবেন, আমাদের পর্যাপ্ত স্টকে আছে ইনশাল্লাহ, যার যত লাগে নিতে পারবেন। চারটা কালার থাকবে, এক একটা ডিজাইনের চারটা করে কালার। আপনি যদি একটা নিতে চান তাও নিতে পারবেন, আর যদি কন্যা চান আমি চারোটাই নিবো ইনশাল্লাহ চারোটা আমরা দিয়ে দিব আপনাদেরকে। অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই মেসেঞ্জার এখানে সুযোগ আছে, ওইখানে যোগাযোগ করতে পারেন।
এটা দেখেন একটা লাইট কালার মধ্যে চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার হালকা অ্যাশ কালার আর হচ্ছে ক্রিম কালার মধ্যে কম্বিনেশন চমৎকার একটা ডিজাইন। মাঝখানে একটা স্টেপ এবং হচ্ছে দুই পাশে চমৎকার একটা ডিজাইন ফুল দিয়ে করা হয়েছে। আর এটা পেয়ে যাবেন ব্যাক পার্টে। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা পিস। এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টা থাকবে চমৎকার জামার সাথে ম্যাচিং করে। হ্যাঁ, প্রাইস অনলি সাতশো টাকা পিস। যারা নতুন উদ্যোক্তা আপনাদের জন্য সুযোগ থাকবে মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, ইউনিক কালার গ্যারান্টি, আপনার যে কোনো কাস্টমার সেল করেন ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো সমস্যা হয় এক্সচেঞ্জ করে নতুন নেওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্যাক পার্ট, প্লাস হচ্ছে নিচে থাকবে হাত। দোপাট্টা দেখিয়ে দিই। আবারও বলি, যারা নাকি আপনার শাড়ি লুঙ্গি প্লাস থ্রি পিস একসাথে নিয়ে ব্যবসা করবেন, অবশ্যই আমাদের শোরুমে সকল ধরনের ফ্যাসিলিটি ইনশাল্লাহ নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন চমৎকার একটা কালার, মাস্টার আর হচ্ছে চকলেট কালার কম্বিনেশনের চমৎকার একটা ডিজাইন। মোটামুটি আজকে অনেকগুলো ডিজাইন দেখালাম, এখানে বারো থেকে তেরোটা, আরো দুইটা ডিজাইন আছে দেখতে থাকেন। এই যে একটা ডিজাইন দেখেন, আপনারা তাকায় বলেন যে এই যে ডিজাইনগুলো আপনারা নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ সেল হয়ে যাবে। চমৎকার ডিজাইনগুলো থাকবে মাত্র সাতশো টাকা পিস। ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এটার মধ্যে চারটা কালার থাকবে, চারটার মধ্যে চারটাই চমৎকার। জাস্ট আমি ভিডিও করার জন্য একটা করে নিয়ে আসছি। দোপাট্টা দেখিয়ে দিই। যারা দোকানে আসবেন সরাসরি আমাদের ভিডিওর নিচে দোকানের আসার কিভাবে আসবেন সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিকানা দেখে এসে পড়বেন, এবং যদি কেউ না চিনেন মার্কেটের সামনে এসে ফোন দিবেন, আমাদের টিম মেম্বার আপনার সাথে যোগাযোগ করে দোকানে নিয়ে আসবে সরাসরি। তখন আইসা ইচ্ছা মতো দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যেটা, এই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার কমলা কালারের মধ্যে বা হালকা মিষ্টি কালার বলতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। হ্যাঁ, চমৎকার একটা গর্জিয়াস করে প্রিন্ট করা হয়েছে ফ্রন্ট এবং ব্যাকে চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা পিস। আর অর্ডার করার সিস্টেম আবার বলে দেয়, অনেকে বলেন যে ভাই এই যে প্রোডাক্ট বাসায় নিয়ে আসে আমরা টাকা দিয়ে দিব, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখান থেকে যারা অর্ডার করবেন পাঁচশো দশ টাকা পাঠাবেন। যারা অল্প নেবেন দশ পিস পনেরো পিস, আপনারা পাঁচশো দশ টাকা পাঠা অর্ডার কনফার্ম করবেন। আর যাদের প্রোডাক্ট বেশি হবে পঞ্চাশ পিস একশো পিস, আপনারা এক হাজার বিশ টাকা পাঠা অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর যদি হোম ডেলিভারি তো অবশ্যই হোমের ঠিকানা দিবেন, আর যারা কুরিয়ারে নেবেন কুরিয়ার ঠিকানা দিবেন ইনশাল্লাহ আমরা ওই ঠিকানা পাঠাই দিব। আজকের মতো এখানেই, দেখো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।